তো বন্ধুরা দেখো, সারা রাত আমি এটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিরে, 2 চামচ মতো মৌরি আর 3-4টে বাতাসা। তো সারা রাত এটা ভেজানো থাকে, আর সকালবেলা খালি পেটে এটা খাওয়া হবে। তো দেখো সকালবেলা ছেঁকে নিলাম, ছেঁকে আগে বড় মেয়েকে দেবো এক গ্লাস। তো মৌরি বাতাসার জল বলে নাকি পেট ঠান্ডা করে, তো সপ্তাহে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে খাই আমি। আর এখানে দেখো মেয়ে বসে ঘুম কাটাচ্ছে ফোন দেখে দেখে, ওকে দিয়ে গেলাম জলটা, দিয়ে তারপর টিফিন বসালাম। তো বললো কি যে বাটার আর পাউরুটি খেয়ে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, তো চলো তোমাদের ভিডিওটা দেখিয়ে দিই আজকের ভিউটা কেমন। তো ভিউটা তোমরা দেখে নাও একটু। আর এখানে দেখো মেয়ের ঘুম কেটে গেছে, এবার ঝাড় দেওয়া চালু করে দিয়েছে। তো সকালবেলা আমি বলেছি ভাই কিছু করো আর না করো, ঘরটা ঝাড় দিয়ে যেও। তো ঝাড় দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আগের দিনে মোগলাই আনা হয়েছিল পুকুর জন্য, তো পুকু তো খাইনি, ও শরীরটা খারাপ খেতে পারছে না। তো খাবারটা ছিল ওটা গরম করে ওকে দিয়ে দিলাম, অফিসে নিয়ে যাবে। আর এখানে দেখো বাটার টোস্ট করে ওকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি গেটটা খুলে এখন বাইরে একটু যাব। তো এক হাতে ভিডিও করতে করতেই আমি কাজগুলো করছি। আর ভিউ দেখাবো বলে তোমাদের, দেখো কি সুন্দর ওয়েদারটা লাগছে দেখতে। আর দেখো এখানে খাবারটা গুছিয়েও নিয়েছি। তো মেয়ে অফিসে চলে গেছে, তারপর আমি আর ঘুমাইনি। তো আজকে ছিল শনিবার, তো ছোট মেয়ে ঘুমোচ্ছে। আর আমি তা কি ভাবলাম কি করব, তা ভাবলাম আজকে এখানটা পরিষ্কার করব। তো দেখো এখানে প্রথমে আমি কিভাবে পরিষ্কার করি তোমাদের কাছে শেয়ার করছি। এখানটা তো অনেক তেলছিটা হয় রান্নার সব পরে, মশলাপাতি, হলুদের দাগ, এর দাগ। তো আমি একদম ওপর থেকে স্প্রে করি, নিচে এসে গড়িয়ে গড়িয়ে ওরা থামে। তো এমনি পরিষ্কারই থাকে, তাও একটু পরিষ্কার করতে হয় টাইলসগুলো। তো নিচটা যাই হোক পরিষ্কার হয়ে গেছে। আর তাক ফাকগুলো দেখো নিচে নামিয়ে নিয়েছি, সব পরিষ্কার করব বলে। আর ওপরে দেখো আমি এবারে টুলের ওপর দাঁড়িয়ে ওগুলো পরিষ্কার করব। তো গ্যাসের ওপরেও একটু স্প্রে দিয়ে দিলাম। স্প্রে বলতে ওর মধ্যে কিছু দেওয়া থাকে না, ওই ভিম বার লিকুইড আর নালে সার্ফ, ওইটাই আমি বোতলে দিয়ে রেখে পরিষ্কার করি। তো এই সাদা জিনিসে আমার সার্ফ দিয়ে পরিষ্কার করতেই ভালো লাগে। মৌসুমি বলেছিল যে কেরোসিন তেল দিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবি, সব তেল ছিটে উঠে যাবে। তো আমি টাইলসে কেরোসিন তেল ফেলও দিই না, কিছু না। তো আমি ওই সাবান জল স্প্রে করি আর নাহলে ভিমবার দিয়ে পরিষ্কার করি। তো এখানে আমি একটা জালি ছোটো মতো ছিল আমার টাইলস পরিষ্কার করা, খুঁজে পেলাম না। তো একটা রান্নাঘরের ন্যাতা দিয়েই ওইটা পুরো মুছে নিচ্ছি। সাবান জল দিয়ে স্প্রে করে আর একটা শুকনো ন্যাকড়া দিয়ে চেপে চেপে মুছলেই পরিষ্কার হয়ে যায়। তো কমসে কম এটা আমি 3 থেকে 4 বার পুরো টাইলসটা মুছেছি। আর ওপরে দেখো এখানে আমার চিমনির প্লাগ করা আছে, সেটাও পুরো তেলচিটা হয়ে গেছে, ওখানটাও পরিষ্কার করলাম।
আর কেসিংটাও পুরো তেলচিটা হয়ে গেছিলো, কিন্তু এখন একদম আমি সাদা ধপধপে করে দিয়েছি পরিষ্কার করে। তো যেখানে যেখানে চিটচিটে লাগছে এরা এরমভাবে স্প্রে করে কমসে কম আমায় 3-4 বার পরিষ্কার করতে হয়েছে, তবে গিয়ে হয়েছে। তো এখানে আমি প্রায় 3টে থেকে 4:30 অবধি পরিষ্কার করেছি শুধু এই জায়গাটা, তারপরে নিচটা, এই দেয়ালের এই পাশটা, এই সবগুলোই আর কি পরিষ্কার করলাম। সিঁড়ির নিচেটা দেখো, আমি রান্না করি কিন্তু সিঁড়ির এটা মুছি বলে দাগ হয়ে গেছে, কিন্তু তেলচিটা নেই, একটা স্পট পড়ে গেছে, সাদা বাড়ি তো। তো নিচ থেকে ওই ক্রেসিংয়ের ওখানে হাত যাবে না বলে আবার কি করলাম, একটু স্ল্যাবের উপর উঠে পড়লাম। আর সামনে ওখানে গ্যাসের ওভেন আছে, তো ওই গ্যাসের ওভেনটাও পরিষ্কার করবো, অনেকদিন নোংরা হয়ে গেছে। মানে এমনি ওপর ওপর মুছে নিই ভালোভাবে পরিষ্কার শনিবার আর সোমবারেই করি, আর এমনি দিন এমনি জল ন্যাতা করে মুছে নিলেই হয়ে যায়। তো ভাবলাম একটু পরিষ্কারই করে নিই আজকে ভালো করে। তো এই দেখো এখানে পরিষ্কার করছি। এরপর এই পর্দাটা আর পর্দার স্ট্যান্ডটা করব। পর্দার স্ট্যান্ডটায় এত তেলচিটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো কত তেলচিটা পড়েছে। তো এইরকমই আমার কেসিংয়ের ওপর আর সুইচ বোর্ডের ওপরেও ছিল। তো আমি নিজে থেকে এইগুলো সব পরিষ্কার করি, আর আমি কাউকে দিয়ে যে করাবো ওই রকম আমার সুযোগও হয় না, আর আমার কারোর কাজ পোষাবেও না। তো দেখো বিকালবেলা হয়ে গেছে, মেয়েকে নাচে নিয়ে চলে এসেছি। আর মেয়েকে নাচের স্কুলে দিয়ে আমি একটু হাঁটতে বেরিয়ে গেলাম। আর একা একাই গেছি, আমার বন্ধু আজকে অন্য জায়গায় যেতে বলছিল, আমি যাইনি। আমি বললাম না, আমার পায়ের জন্য আমায় একটু হাঁটতে হবে। তো এই যে 100 ফুট মাঠ, আমি এখানে একা একা হাঁটছি। তো কারোর সঙ্গে এখানে দেখা হলে কথা হয়, আর না তো না, আমি একা একাই থাকি। তো হাঁটার বন্ধুরা আছে, দেখা হলে ভালো আছে তো জিজ্ঞাসা করে। আর এই দেখো পার্টি অফিসের সামনে কত লোক বসে আছে, মনে হচ্ছে পুজোর জামা কাপড় দেবে তাই। তো দেখো নাচের স্কুল থেকে চলে এসেছি, আর আমার বান্ধবীরা সব হেয়ার কাট হেয়ার কালার করে এসেছে, আমাকে আর কি দেখাতে এসেছে যে দেখ আমায় কেমন লাগছে। তো দেখো চাঁদনির কালারটাও খুব সুন্দর হয়েছে, আর মামুনির কালারটা সুন্দর হয়নি। কেন কি মামুনিকে আমি বলেছিলাম আমার সঙ্গে চল, একটা পার্লারে নিয়ে যাবো, তোকে ভালো করে করে দেবো। আর আমার হেয়ার কাট দেখো, এই যে আমি চুল কাটিনি, কতটা বেড়ে গেছে। তো ওদের কালারগুলো দেখছিলাম। আর এই দেখো রাত্রিবেলা ঘুগনি আর লুচি করা হয়েছে, মৌসুমি এসেছিলো, মৌসুমি রান্নাটা করেছে, আমি লুচিটা করেছি ভেজেছি, আর ও ঘুগনিটা করেছে, আর মটরটা আমি সেদ্ধ করে দিয়েছি। তো আর এখানে পুপুসোনা দেখো একটুখানি এইটা নিয়ে খেলছে। তো এইটা কি আইপ্যাড না কি বলে জানি না আমি, ওই গেম টেম খেলে এ করে। তা পুপুসোনা একটু নিয়ে ওটা খেলছে, তো ওটা।